হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি হচ্ছে mirpur এক নাম্বারে যে মাছের বাজারটা বসে সেখানে চলে এসেছি। এখানে দেখে শুনে মাছ কিনবো। এখানে কিন্তু আম্মুও আছে। আমি ভালো ওইভাবে মাছ চিনি না, যেটা হচ্ছে যাওয়া না যাওয়া সমান কথা, কিন্তু পছন্দের মাছগুলো তো বলে দিতে পারবো এই মাছটা কেন এই মাছটা কেন। তো এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে মাছের। এখানে হচ্ছে আমি বড় গলদা চিংড়িটা পছন্দ করেছিলাম, যেই গলদা চিংড়িটা নিয়েছি। আর ঢাকা শহরে মাছ কেনা মানে অনেকটাই রিস্ক, যেখানে হচ্ছে ঠকানোর সম্ভাবনা বেশি থাকে। আর মিরপুর একে সকাল সকাল এই মাছের বাজারটা বসে, একদম ফ্রেশ মাছগুলো পাওয়া যায়। যারা মাছ চেনেন তারা অবশ্যই দেখে শুনে মাছ কিনতে পারবেন আর কি। আর এখানে হচ্ছে মিরপুর একে আর একটা জিনিস বলে দেই, মিরপুর একে কিন্তু আপনারা মুরগির উইংস, তারপরে লেগ পিস, এগুলো কিন্তু বিভিন্ন দরে কেজি দরে আর কি বিক্রি করা হয়, কাটা ধোয়া এগুলো হচ্ছে আপনারা কিনতে পারেন। আর এখানে রূপচাঁদা মাছ দেখতেছিলাম, এখানে রূপচাঁদা মাছ নিয়েছি আর হচ্ছে গলদা চিংড়ি নিয়েছি। মানে চিংড়ি মাছের সাইজগুলো এত বড়, ছয়টা চিংড়িতে এক কেজি হয়েছে। বাসায় এসে মানে কেটে ধুয়ে দেন হচ্ছে নারকেল দিয়ে রান্না করা, নারকেল কুড়ানো দেন রান্না করা, বাট এত মজাদার হয়েছে কি বলবো। চিংড়ি মাছ তো এমনিই রান্না করলে ছোট হয়ে যায় চিংড়ি মাছ, তো এই জিনিসটা এতটা মজা হয়েছে। আর এই চিংড়ি মাছটা হচ্ছে স্পেশালি হচ্ছে আব্বু রান্না করছে, বাট অনেক বেশি ইয়াম্মি ছিল। কে কে এইভাবে বাজার করেন কমেন্ট করে জানাবেন।